আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটু একটা আঙ্কেলকে একটু খাবার দিব, তাই রান্না করে নেওয়া হয়ে গেছে, আসলে দিব। আরে বেশি কিছু রান্না করতে পারি নাই। আসতেছি গো আপুরা, আসতেছি আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বরকতুল্লাহ। এখানে একটা আঙ্কেলে আন্টি দেশে গেছে, সে আঙ্কেলটা একটু খাওয়া দিব। বিসমিল্লাহ। একটু চিকেন বিরিয়ানি করছি, আরে আগে নিজে খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মজা হয়েছে, লবণ কম হয়েছে। বিসমিল্লাহ ইয়া বরকতুল্লাহ, বিসমিল্লাহ। বেবি চিকেন তো একদম নরম খুইলা গেছে। এক পিসগুলো খুইলা গেছে। আমার জামাই তো কাজে, এই খালুরে ফোন দিছি, খালু বলে ডাক্তারের কাছে গেছে। এখন আমি যদি বাথরুমে যাই, খালু আসে, সে আরেক সমস্যা, তাই না? আপনারা যখন বিরিয়ানি পোলাও বাড়বেন তখন এই যে মেলামাইনের প্লাস্টিক জাতীয় চামিচ দিয়ে বাড়লে না বিরিয়ানিটা শলা শলা থাকে। আরে একটু ডেকোরেশনের জন্য আমি একটু আন্ডা দিয়ে দিব এখানে। বিরিয়ানি মজা হয়ে গেলে কোনো কিছুই লাগে না। তারপর আমগো দেশে একটু বিরিয়ানি হইলে ইয়ে দিয়া খায়, ডিম দিয়া। আমি খালি, আমার তো চিকেন বিরিয়ানি অত পছন্দ না, ছেলের জন্যই মোস্ট অফ the. আর দিব আপনার এখানে খাসির মাংস, আর আপনার এই যে ইলিশ মাছ ভাজা। বেশি দিলে পুরুষ মানুষ লইয়া খাইতে। আর একটু দিছি চিংড়ি মাছ ভাজি, আর একটু ফুলকপি মূলা আর ডিম দিয়ে একটু ভাজি করছি, সেটা একটু দিছি। এই যে এটা ভাজি করছি, এই দিছি। আর আমার বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাইব। একটা জিনিস খাইতে মনে করছে একজনে, আমার একটু ফল দিয়া গেছে, আমি খালাইয়া দিব বলেন। আমি একটু ভর্তা বানাই খাই। আপুরা, আমি কিন্তু সবাই ভিডিও দেখি, কারণ আগে দেখতাম না, এখন নিজে তো ওই লাইনে আসছি, এখন সবার কষ্টগুলো বেশি ভালো করে বুঝি, বুঝছেন? আমি সবাই ভিডিও দেখি, আমি অত সুন্দর করে কমেন্ট করতে পারি না, বাট সবার ভিডিওগুলো আমি দেখি, কারণ আমি তো এই পথের পথিক। এখানে আমি আনারস মাখাইছি, আনারস তো ধনিয়া পাতা দিয়া, আনারস দিয়া, বিরিয়ানির ধনিয়া ধনিয়া পাতা। আমি সব খাওয়াটা রেডি করে রাখছি, মানে আমি গোসলও যাইতে পারতাম না, আঙ্কেল যদি বেল টিপে, আমি কাছে একটু আসতে দেরি হইব। আমি এখন আবার ওনাকে ফোন দিব, যদি আসতে দেরি হয় আমি চলে যাব। যখন কোনো ফল খাওয়া না হয় এরকম আমার মতো একটু মাখায় নেবেন, কাসুন্দি ধনিয়া পাতা টাতা দিয়া, কাঁচামরিচ দিয়া, খাইতে ভালোই লাগবো। যাই হোক, খালুর লেগে রান্না শেষ, আমি এখন গোসল গা ধুইতে যাবো। আপনাদের সাথে পরে দেখা হইব, কথা হইব। এই যে আমার ভাইয়ের ছেলে মেয়েরা আসছে, এরা টুইন, ও কোরআনে হাফেজ হয়েছে। Say the hi.
I thought it was a photo.
Okay.
Video করবো না।
আমি খাইনি। আচ্ছা, ঠিক আছে। ও, শিউলিদের একটা শিউলির নাম্বারে ফোন দিতে। ও কোনটা ব্যাগ আমগো?
এই যে ভাই ভাবি আসছে, এখন চলে যাইতেছে।
শিউলি, এটা আমগো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমনে গো, আমনে গো।
ও না, ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, আমার এটা নেই, এটা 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 তোমরা রাখো।
এই যে অর্গানিক ডিম আর ইয়া। আমার এই ভাইটা এখানে থাকে।
এগুলো আমি এগুলোতে এগুলোতে এগুলো অর্গানিক এগ, এগুলোতে অর্গানিক
আমার এই ভাইয়ের দুই ছেলে এক মেয়ে আসছে হঠাৎ কইরাই, আমি কিছুই খাওয়াইতে পারিনি, আর এই খাওয়া টাওয়া কিনা নিয়ে আসছে। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি, আমগো কাছে কেউ আইয়ে না গো।
অর্গানিক ওই যে সামওয়ান ওদের হাউসে ওরা চিকেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you for coming. Okay, দোয়া রইল আমার ভাইয়ের ছেলেটার জন্য, সবাই দোয়া করেন। ওকে ভাবি, আমি নামলাম না বৃষ্টি দিয়ে।
ওকে, ভালো থাকো।
ওকে,
না না, নাইমো না, নাইমো না। আর তোমার ভাই কইছে ওদিকে নাকি রাখছে গাড়ি। ভালো থাকো, আইসো কিন্তু।
আমি একটু আগাই দিব না।
আর দাও আল্লাহ আল্লাহ করে, কালকে তো আবার তোমার দাওয়াত।
আচ্ছা ঠিক,
আল্লাহ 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 হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবো। তা আল্লাহ ভালো রাখুক।
Thank you তোমার সবকিছুর জন্য।
আস্তা খুললে আপনি গো খানা আপনারাই খাইয়া গেছেন, আইলে দেখেন সাবধানে যায়েন, অনেক বৃষ্টি হইতেছে।
না না, অনেক কিছু। ওকে, আল্লাহ হাফেজ।
আমার ভাই ভাবি আসছিল, হঠাৎ করেই চলে গেছে। আমি এখন ভিডিওটা এই কারণে অন করছি, আপনাদেরকে একটা জিনিস, আমি দুনিয়াতেই সবাই আমরা যা করি ভালো মন্দ সব কিছু আল্লাহ আমাদেরকে কম বেশ রেজাল্ট কেয়ামতের দিন দিবে। আমি ভালো করলেও দিবে, খারাপ করলেও দিবে। কিছু কিছু রেজাল্ট দুনিয়াতেও দেখে যায়। সেটা হলো কি জানেন, আমি আজকে বললাম না একটা আঙ্কেলকে, আন্টি দেশে গেছে, তার জন্য একটু খাওয়া রেডি করছিলাম, তো সেই খাওয়া দিছি। দেখেন একদিকে আমি কিছু খাওয়া দিয়ে দিছি, দেখেন আল্লাহর তরফ থেকে আমার জন্য আরেক দিকে সেই খাওয়াগুলো ফিল আপ হয়ে গেছে। আমরা মনে করি কাউকে দিলে খাওয়াইলে বোধহয় সব শেষ হয়ে যায়। এখানে দেখেন স্যান্ডউইচ নিয়ে আসছে, তারপরে আপনার চিকেন ফ্রাই হালাল, আর ওইটার মধ্যে অনেক বিস্কিট টিস্কিট অনেক কিছুই নিয়ে আসছে। সেটা কথা না, আমি খালি একটা জিনিসই আপনাদের বোঝানোর জন্য। এখানে বোধহয় মেবি বার্গার আনছে, হ্যাঁ বার্গার আনছে। আমি বলছি ভাবি কেউ খাবে না, আপনি নিয়ে যান। তো ভাবিরে সব দিয়ে দিছি আর আমি সব নিয়ে যান বাসায়, আমার বাসায় এখন কেউ খাবে না আরে। তো যাই হোক, আপনারা কাউকে দিলে মনে করবেন না আপনাদের মানে শেষ হয়ে যায়, দিলে এটার মধ্যে বরকত রহমত দেয়। এটাই প্রমাণের জন্য ভিডিওটা অন করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর থালা বাসন জমা রয়েছে, এগুলি ধুইতে হবে। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও দেখা হবে, কথা হবে। আমি থালা বাসন জমছে এগুলি আমি একটু ধুয়ে নেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।